যেদিকে ঘুরে আঁখি, যেদিকে ঘুরে আঁখি, সেই দিকে তোমারে দেখি। আমি কাঙ্গাল চিনলাম না তোমারে আপন ঘরে। মুর্শিদ রূপে ডুবলে পাবি তারে, মুর্শিদ রূপে ডুবলে পাবি তারে আপন ঘরে, মুর্শিদ রূপে ডুবলে পাবি তারে।
মোরাকাবায়ে মাইয়া, পরম সত্তার সংসর্গের ধ্যান, কাদরিয়া তরিকার ১৯ নম্বর মোরাকাবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আম্মা বা'দ। আলোচনা করছি কাদরিয়া তরিকার ১৯ নম্বর সবক। বিশ্ববাসীকে পরিচয় করিয়ে দিচ্ছি সুলুকের প্রকৃত পথ এবং পরিক্রমার সঙ্গে। এটি হচ্ছে প্রকৃত সুলুকের পথ, সাধনার পথ, তাজকিয়ার পথ, আসরার রহস্য জগতের পথ, আউলিয়া কারামের প্রদর্শিত আত্মশুদ্ধি ইলমুল মারিফাতের পথ। এই সবক মোরাকাবায় পবিত্র কোরআনুল কারিমের একটি আয়াত মহান জাত সত্তার মাইয়তের ধ্যান করতে হয়। সদা সর্বদাই তিনি আমার সঙ্গে রয়েছেন। তার সংসর্গ, তার উপস্থিতি, তার নৈকট্য, তার কুরবিয়া যখন সালেক সাধক সর্বান্তকরণে তার লতিফার মাধ্যমে অনুভব করবে এবং তার মাইয়াতের জ্যোতি তার লতিফায় প্রক্ষিপ্ত হবে, তখন সে সদা সর্বদাই তার সঙ্গেই বসবাস করবে, পরম সত্তার সঙ্গ লাভ করবে। অনুধাবন করার মতো এটি কোন স্তরের মোরাকাবা।
এটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম, এই আয়াতের মোরাকাবা, যার অর্থ হচ্ছে ওয়া হুয়া মাআকুম, তিনি তোমাদের সঙ্গেই রয়েছেন, আইনামা কুনতুম, তুমি যেখানেই থাকো। এর মাধ্যমে আহলে হাদিস বিভ্রান্তদের একটি প্রশ্নের জবাব দিয়ে যায়, সেটি হচ্ছে ওরা বলে মহান আল্লাহ রাব্বুল আলামিন নাকি সর্ব জায়গায় বিরাজমান নয়, তিনি নাকি আসমানে বসে রয়েছেন। ওদের সপক্ষে সুস্পষ্ট কোনো দলিল নেই। আল্লাহ রাব্বুল আলামিন সুস্পষ্ট বলেছেন ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম, তিনি তোমার সঙ্গেই রয়েছেন, তুমি যেখানেই থাকো, তুমি যেখানেই থাকো সেখানেই তিনি রয়েছেন। তার মানে সুস্পষ্ট তার বিরাজমানতা। মোরাকাবাটি করার নিয়ম হচ্ছে চক্ষু বন্ধ করে নিয়ত করতে হবে, আমি আমার কালবের দিকে মতাওয়াজ্জা আছি, আমার কালব মহান মুর্শিদ কেবলার কালবের উসিলায় মহান আরশে আজিমের দিকে মতাওয়াজ্জা আছে। মহান আরশে আজিম থেকে কাদরিয়া তরিকার নিসবত অনুযায়ী ওয়াহুয়া মাআকুম আইনামা কুনতুম আয়াতের ফায়েজ আমার কলবে আসে। এই নিয়ত করে চক্ষু বন্ধ করে মনে মনে এই আয়াতটি পাঠ করতে থাকবে। যত বেশি যত বেশি সম্ভব সময়ব্যাপী এই মোরাকাবা করবে, তত তাড়াতাড়ি আল্লাহ পাকের মাইয়াত সংসর্গ, পরম জাত সত্তার সংসর্গ লাভ করবে। তার কুরবিয়াতের বেলায়াতের জ্যোতিপাত হবে সালেকের আত্মার ভিতরে, সে আলোকিত হবে। তার মাইয়াতকে, কুরবিয়াতকে, বেলায়াতকে সে অনুভব করবে। আখিরুদ দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।